গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সরস্বতী পুজো, তাই সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ এবার আমাদের প্যান্ডেলটা অতি সাধারণ প্যান্ডেল হয়েছে। তার কারণ আমরা এবার প্যান্ডেল করার কোনো লোক পাইনি। তারও একটা কারণ আছে, কারণ আমরা একদম পুজোর মুখে মুখে প্যান্ডেলের লোককে গিয়ে বলেছিলাম প্যান্ডেল করার কথা, সেই কারণে তারা আর করে দেয়নি। বলছে এখন আর হবে না, কারণ বিয়ের সিজন, তারা নানান কাজ ধরে বসে আছে। সেই কারণে আমাদের এবার প্যান্ডেলটা একদম ঠিকঠাক হয়নি, তাই বাপ্পা কোনো রকম করে আমাদের প্যান্ডেলটা করে দিয়েছে। তো যাই হোক, তাও হয়েছে। আর তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি, চলো। আমার বাপের বাড়িতে একটা নিয়ম আছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব।
আমাদের বাপের বাড়িতে নিয়ম, আজকে সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ মানে ঘরে নেয়, খায়, জোড়া ইলিশ খায়। এই যে বেগুন আর এই দেখো জোড়া ইলিশ, দেখেছো? ধান দুব্বো দিয়ে এই যে ঘরে নেবে এখন। এই কুলোটা কবেকার?
সময় কালী পুজো।
ও, আমি তাই বলি, কুলো তো দেখিনি। এই দেখো আমাদের পুজোর আয়োজন শুরু। আমি একেবারে সংসারের কাজকর্ম সেরে পুজো দিয়ে তারপর এলাম। এই যে আমাদের ঠাকুর।
দিতে গেলে একটু পড়বে, ওপর দিয়ে দেওয়া যাবে।
মমতা বার করেছিস সব?
দেবো আমি।
হ্যাঁ, সব তোর বাড়ি যাবে। দেখেছো সাজানোটা দেখিয়ে দিচ্ছি, এখনো হয়নি গুছানো, গুছানো হচ্ছে এখনো। হাঁড়িতে কি হবে?
বলছে ঠাকুমা বের করছে।
এই হাঁড়িতে কি হবে?
হাঁড়িটা ওই ঘাটে দুধ রাখার জন্য তার জন্য।
ও হ্যাঁ দিচ্ছে। এ অঙ্কিতা, তুই একটা যা হলুদ শাড়ি পরে আয়।
আমি পরবো, এরা সব শাড়ি পরতে যাবে, ওরা শাড়ি গিয়ে আমার শাড়ি খুলে যাবে।
কাদের?
এই যে মৌনি,
এরা তো পরবে সেই অঞ্জলি দিয়ে, তো পরে নে। আমরা পুজো হয়ে গেলে আমরা সবাই মিলে একটু ঘুরে আসবো। দীপান্বিতাও পরবে বলে বলে আমি স্নান করে একবারে রেডি হয়ে বেরোবো।
যাই পরেই আসি।
যা শাড়ি পরে আয়।
কি শাড়ি পরবো খুঁজে পাচ্ছি না।
কখন ঠাকুর, হলুদ শাড়ি পরে আয় একটা, সবাই হলুদ পরি আজকে। হ্যাঁ, একটা হলুদ শাড়ি পরে আয়। আর হলুদ শাড়ি পরতে কোনো হয় লাল ব্লাউজ নয় সবুজ ব্লাউজ দিয়ে পরে নে। ওই যে ইয়েকে বললাম পরে আসতে, ও গেছে পরতে। মামুনি ও তো চুড়িদার পরেছিল। যা, ঠাকুর মশাই এখন কোথায় পুজো করছে, ওকে কোথা দিয়ে।
আমাদের পুজোর আয়োজন পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সবাই যে যার বাড়িতে গেছে শাড়ি কাপড় পরতে, যারা পরেনি। আর এখন বক্সে গান বাজছে, তাই আমি আবার কথা বসাচ্ছি। গান তো একটু বাজবেই, বক্স আনা হয়েছে এবার। আর এই দেখো সব ঢাকা দিয়ে রাখা হয়েছে, ঠাকুরমশাই এলেই এখন পুজো শুরু হয়ে যাবে। তো আমাদের ঠাকুরমশাই টাইমেই আসে, তো দেখা যাক এবার কি করে।
আমাদের ঠাকুর মশাই চলে এসেছে দেখো।
বসেই পড়ি।
এখন না বয়।
উপবেশন মেরু বিষ্টঋষি সুতরাং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ ওম পিতৃকয়া ধূতা দোষা ভব।
কই গেল রে পুচকি?
ঘুরিয়ে ঘুরিয়ে কর, এখানে আয়, এখানে যা।
নমো সরস্বতী শান্তি ক্রিয়া শান্তি।
হ্যাঁ, আগে প্রসাদটা খা।
স্কুল গেলে একটা করে রুটি ভাজবা, বেশি দিবা।
প্লেটগুলো দেখো, সব প্লেট দেখো।
বলতে নেই,
এগুলো দিয়ে মাখতে হবে।
এই এটাতে মাখো না, এই যে গামলাটাতে।
কাতলা কাতলা তো।
এই চালটা দিয়ে দিই। এই দুধটা কি করব?
মনি দিদি, মনি দিদি।
এই এখান থেকে বলছি করতে, ওখান থেকে কর, এখান থেকে।
কাকিদের ফ্রিজে রেখে দাও।
এটা ধরে দিয়েছে নাহলে কোনো দিয়ে ওই যে পিউ কাকুদের বাড়ি।
কাকু
বল কি রেখে দিতে।
হ্যাঁ, কাকি থেকে কাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের ঠাকুরের তো। হ্যাঁ, ওদের ঠাকুরের, ওদের ফ্রিজ। জল ছেঁকে দিও।
দাঁড়া মা, আমি বললাম আমি বসেছি তোমাকে আড়াল করে।
সোনালি হলুদ কারণ এতে মিশে আছে প্রকৃতির।
আমরা সবাই ঘুরতে বেরিয়েছি, দেখো সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। এক ঝাঁক চলে গেছে আগে, আসার সময় সব একসাথেই আসবো। আমাদের এখানে পুজো হয়ে গেছে। আর এখন কটা বাজে? মমতা কোথায় গেল? 3টে বাজে এখন। কই গেল মমতা? আসলো তো, ওই তো আসছে মমতা। তো দেখো আমরা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। অনেক পুজো হয়েছে ছোট ছোট পাড়ায়, তো যাই একটু ঘুরে আসি সবাই মিলে। একটু ফটো তুললাম, রিলস করলাম, এখন আবার ঘুরতে যাচ্ছি।
এই যে প্যাকেটটা দেখছো, এই প্যাকেটটায় কি বলো তো, সব গিফটের জিনিস। তো গিফটের জিনিস বলছি, তো কখন কিনলাম জিনিসগুলো, তো তোমাদের সেই ঘটনাটাই একটু বলি। আমার একটা ভুল হয়েছে। কি হয়েছে বলো তো, আমরা ঘুরতে ঘুরতে এসেছি কীর্তনে। এটা হচ্ছে আনন্দনগরে একটা বড় কীর্তন হচ্ছে মাঠে, তো সেই কীর্তনটা দেখবো বলে এসেছি। তো আসার পথে দেখছি যে দোকান খোলা, গিফট হাউস খোলা আমাদের এখানে দোকান। তো ভাবলাম গিফট নিয়ে নিই। এবার ভাবছি আমরা তো পয়সা আনিনি, গিফট কিনবো কি করে, আর এই সময় গিফটের দোকান খোলা সেটাও ভাবতে পারিনি। 3:30 বাজে বেলা। তা গিফটের দোকানে গেলাম, চেনাশোনা চেনে আমাদের সবাই। তো দোকানে গিয়ে বললাম আমরা কিছু গিফট কিনবো, তোমাকে কিন্তু এখন আমরা পয়সা দেব না, বিকেলবেলা কখন দোকান খুলবে বলো, আমরা তখন এসে পয়সা দিয়ে যাব। তা সে বলল হ্যাঁ কোনো ব্যাপার না, তোমরা যা নেওয়ার নিয়ে যাও। তো সেখানে যে আমরা গিফট কিনছি, ভিডিওটা আমি যে তোমাদের করে দেখাবো, তো গিফট কেনার তাড়ায় একদম ভুলে গেছি জানো ভিডিও করতে, যে কি কি গিফট কিনলাম কি কিনলাম, একদম খেয়াল নেই যে এই ভিডিওটা করে তোমাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, কি আর করা যাবে, যখন খেলা হবে বা পরে এক সময় তোমাদের গিফটগুলো দেখাবো। এর মধ্যে দেখছি আমার মা যাচ্ছে তোমার ওই কীর্তনে। এবার মা প্রত্যেকবারই যায়, আমরা যেন মাকে দেখলাম ওই কীর্তনে, অথচ এখন দেখছি মা যাচ্ছে কীর্তনে।
তোমার যে ওইখানে দেখলাম আমরা কারে দেখে আসলাম।
তোমার বোন কি ওইখানে বসে নাকি? যমজ বোন?
তোমারও দেখলাম আমি, মনে যেন তোমার পাশে মারে দেখলাম।
ওই যে ভাবছিস মা এখানে বসে আছে, ভগবান কোলে এই যে দেখ দুজন বসে আছে। আরে এরা তো দেরি হয়েছে।
কারে দেখতে কারে উল্টা পাল্টা দেখে আসলাম।
হ্যাঁ, আমি বলছি না, তোদের তো এটা মনে ইচ্ছা ছিল, সেই জন্য ভগবান এইভাবেই দেখা দিচ্ছে।
আজকে ব্যাগ দিয়ে আসবা, পুরো ব্যাগ বুক যা আছে সোয়েটার মোয়েটার সব দিয়ে আসবা।
মা তো প্রত্যেক দিনই কীর্তন শুনতে যায়। আর আগের দিন কি করেছে বলো তো, কীর্তন শুনতে গিয়ে ব্যাগ ফেলে চলে এসেছে। ব্যাগের মধ্যে জলের বোতল, যাই হোক কী কী ছিল, ব্যাগ ফেলে চলে এসেছে। তো যাই হোক, আজকেও মা কীর্তনে গেল। আর আমরা দেখো এখন চলেছি বাড়ির দিকে। আর একটা জিনিস দেখেছো, আমরা কিন্তু সবাই হলুদ শাড়ি পরে আছি, কিন্তু এখন মেয়েদের দেখি কেউ হলুদ শাড়ি পরে না, সবাই রং বেরঙের শাড়ি পরে। এই যে আমাদের অঙ্কিতা একটা কালো শাড়ি পরেছে, হলুদ শাড়ি পরেনি।
তো যাই হোক, আমরা ঐতিহ্যটা ধরে রেখেছি। আমরা আগেও হলুদ শাড়ি পরতাম, এখনও পাড়ার বউরা সবাই মিলে দেখো হলুদ শাড়ি পরেছি। আরেকটা ভিডিও করা হয়নি আমার, সেটা হচ্ছে ওই যে কবিতা বসে আছে, কবিতা আমাদের সবাইকে খিচুড়ি এনে দিয়েছে, আমরা খেয়েছি। আর এই যে দীপান্বিতার শাশুড়ি কাকি, কাকিও আমাদের খিচুড়ি এনে দিয়েছে ঘর থেকে, ওদের খিচুড়ি রান্না হয়েছে, সেই খিচুড়ি আমরা এখানে বসে বসে খেয়েছি। আর দেখো সবাই মিলে একসাথে বসে গল্প আড্ডা দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর রাতে যে খেলা হবে সেই ভিডিওটা আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আজকের মতো টাটা।